উত্তরাখণ্ডের শান্ত পাহাড়ে সবুজ অরণ্যে ঘেরা সাতটি হ্রদ, যেখানে প্রকৃতি যেমন শান্ত ঠিক তেমনই গভীর রহস্য। এই জায়গার নাম সাততাল। তবে শুধু সৌন্দর্যই নয়, এই লেক ঘিরে রয়েছে ভয়, অলৌকিকতা আর হারিয়ে যাওয়া আত্মার গল্প। সাততাল মানে সাতটি হ্রদ। এটি আসলে সাতটি পরস্পর সংযুক্ত লেকের একটি গুচ্ছ, যার অবস্থান ভারতের উত্তরাখণ্ড রাজ্যে। কিন্তু এই সুন্দর জায়গাটির অতীত তা কিন্তু মোটেও সুন্দর নয়। প্রাচীন কথায় আছে, এই সাতটি হ্রদ ছিল সাত ঋষির ধ্যানস্থল। তাদের আত্মার ছায়া এখনও এই হ্রদের পানিতে ভেসে বেড়ায়, এমনটাই বিশ্বাস স্থানীয়দের। তবে অনেকে আবার বলেন আরেকটি ঘটনা। শত বছর আগে এই লেকের তীরে একটি ভয়াবহ ঘটনা ঘটেছিল। একটি গোত্রের সাতজন নারীকে এখানে বলি দেওয়া হয়েছিল এক পরিত্যক্ত দেবতার নামে। তাদের আত্মা আজও বাধা রয়েছে এই হ্রদের জলে। একবার এক ফটোগ্রাফার এসেছিলেন এখানে ক্যাম্পিং করতে। রাতের বেলা হঠাৎ তিনি দেখতে পান লেকের পানির উপর দিয়ে হাঁটছে ছায়ামূর্তি। ক্যামেরায় ধারণ করার চেষ্টা করেছিলেন সেই দৃশ্য, কিন্তু তার ক্যামেরার লেন্স ফেটে যায় নিজে থেকেই। সেদিন থেকে তার চোখে সমস্যা দেখা দেয়, আর সে জায়গায় আর কখনো কেউ যেতে চায় না। স্থানীয় গ্রামবাসীরা বিশ্বাস করে সাততাল এক পবিত্র কিন্তু অভিশপ্ত স্থান। এখানে কিছু অদৃশ্য পাহারাদার রয়েছে, যারা চায় না কেউ হ্রদের গভীরতায় প্রবেশ করুক। অনেকে বলছে গভীর রাতে এখানে কান্নার আওয়াজ পাওয়া যায় আর বাতাসে ভেসে আসে ধূপের গন্ধ, কেউ যেন পুরনো কোনো আচার অনুষ্ঠান পালন করছে। কিন্তু এটাও সত্য, সাততাল অসাধারণ সুন্দর। এটা একটা জনপ্রিয় ট্রেকিং স্পট, ক্যাম্পিং এবং বার্ড ওয়াচিংয়ের জন্য বিখ্যাত। প্রকৃতি প্রেমীদের জন্য যেন এক স্বর্গ। তবে যারা বিশ্বাস করে তারা বলে, প্রকৃতির মাঝে যে রহস্য লুকিয়ে থাকে তা কখনোই অবিশ্বাস করা উচিত নয়। সাতটি লেক, সাতটি আত্মা, সাতটি গল্প, সব মিলে একটাই নাম, সাততাল। আপনি কি বিশ্বাস করবেন এই হ্রদের অলৌকিকতার গল্প, নাকি এগুলো শুধু পুরনো দিনের কল্পকাহিনী? জিয়াউর রহমান, Jugerchinta.